বেশ অনেক দিন পর ভাইয়া আর ভাবিকে নিয়ে ঝিনাইদহের বিখ্যাত জোহান ড্রিম ভ্যালি পার্কে ঘুরতে গিয়েছিলাম সেদিন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ভাইয়ার ভাবি তো আসলো, গত ভ্লগে দেখিয়েছিলেন। তো ভাবলাম যে ভাইয়া ভাবিকে নিয়ে একটু ঘুরে আসি, ঝিনাইদহ চলে যাচ্ছি। তো ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে যাব, সেজন্য এই তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। এই তো রওনা দিয়ে দিয়েছি আমরা সবাই মিলে গাড়িতে বসে, তারপর কিন্তু চলে আসলাম। আর এত গরম, প্রচণ্ড রোদ ছিল, কি আর বলবো, গরমে তো সবারই একদম অবস্থা খারাপ। এসে আগে আইসক্রিম খেলাম, তারপর টিকিট কেটে এই তো ভিতরে ঢুকলাম। আসলে ঝিনাইদহের মধ্যে এই পার্কটা অনেক বেশি নামকরা আর সুন্দরও বটে। আগে এটার মধ্যে ওয়াটার পার্ক ছিল না, এটা নতুন সংযোজন হয়েছে, তাই আমরা সবাই মিলে চলে আসলাম একটু ফিল নিতে। তো যাই হোক, এখানে তো আমার ভাইয়ের ছেলে প্রচণ্ড খুশি পার্ক দেখে। তো প্রথমে ঝর্ণার ফোয়ারাটা দেখে ভালোই লাগছিল। তো রোদের মধ্যে সবাই মিলে তো আইসক্রিম খাচ্ছিলাম। এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি বাচ্চাদের রাইডে উঠানোর জন্য। টিকিট কেটে নিল আমার হাজব্যান্ড, তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনের মধ্যে এই ভূতের বাড়িটা দেখে বেশ ভয় লাগছিল, একদম বিকট আওয়াজ ছিল। তো যাই হোক, এখান থেকে নেমে আরও একটা রাইডে চলে যাব এখন। তার আগে এখানে ঝর্ণার একটা কৃত্রিম একটা ঝর্ণা করা আর কি, সেটার মধ্যে চলে আসলাম। দেখতে বেশ সুন্দরই লাগছিল। তো বাচ্চাদেরকে এখানে বসিয়ে বেশ কিছু ছবি তুলেছি আর দেখতে বেশ ভালোই লাগছিল। কিন্তু এখানে এই তো আমার ভাইয়ের ছেলে রাজহাঁসগুলো নিয়ে খুবই মজা করছিল। তারপর ওরা এই রাইডটাতে উঠে গেল, আমি উঠিনি কারণ আমার প্রচণ্ড মাথা ঘুরায় এরকম রাইডে উঠলে। তো এখানে ভাইয়া ভাবি, তারপর আমার দুই বাচ্চা, হাজব্যান্ড সবাই উঠেছিল, আমি বাদে। তো ওরা সুন্দরভাবে মানে রাইডে মজা করছিল আর আমি তো তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখে তারপর আমরা ক্লান্ত হয়ে এখানে বসে হচ্ছে লেবুর শরবত আর অরেঞ্জ ট্যাং খাচ্ছিলাম। তো অনেকক্ষণ ঘুরে ফিরে গরম লাগছিল, বললাম যে তাড়াতাড়ি ওয়াটার পার্কে যাই। তো এখানে এসে তো মনটা বেশ ভালো হয়ে গেল, বললাম যে কখন নামবো। তো তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে সবাই মিলে ওয়াটার পার্কে চলে আসলাম। বাচ্চারা তো মহা খুশি, কারণ বড়দের থেকে বাচ্চারাই বেশি এনজয় করে। আর গরমের দিনে ওয়াটার পার্কে তো আসলেই দারুণ এনজয় হয়। তো এখানে এই তো আমরা সবাই মিলে একদম ডিজে তালে তালে দেখলাম যে সবাই মিলে নাচানাচি করতেছে, সেই একটা ফিল হচ্ছিল গরমের মধ্যে। আর পানিটা বেশ ঠান্ডা ছিল। তো এখানে আমরা সবাই মিলে বেশ মজা করেছি। আসলে দিনটা অনেক বেশি ভালো কেটেছে। অনেক দিন পর কিন্তু ঘোরাঘুরির ভিডিও দিলাম, অনেক দিন ঘোরাঘুরির ভিডিও দেই না। তারপর শেষ করে গোসল শেষ করে আমরা খেতে আসলাম। প্রায় চারটা বেজে গিয়েছিল, খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আরও একটা সাইড ছিল বাকি, সেটা দেখে নিতে চলে আসলাম। এটা হচ্ছে ফুলের বেড়ের সাইড। এখানে বেশ অনেক ধরনের ফুল ছিল, কিন্তু এখন ফুল নাই, ফুল আসতেছে। আমরা এর আগেও একবার এসেছিলাম, তখন বেশ অনেক ফুল দেখেছিলাম। সারাটা দিন সবাই মিলে বেশ আনন্দ করে ঘোরাঘুরি করেছিলাম সেদিনটা।